আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য খুবই সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে, যেগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান রাখি সিল্কের মধ্যে আছে। এগুলো প্রত্যেকটা ক্যাটালগ ডিজাইনের ড্রেস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। যারা ঈদ উপলক্ষে নিতে চান এই ড্রেসগুলো আমি বলবো এবছর ঈদের জন্য বেস্ট অপশন, আরামদায়ক কালেকশন বাট ফেন্সি, ঠিক আছে? আর এগুলো থাকবে ড্রেস ফেয়ার থেকে, আমরা এক এক করে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। আমরা ফার্স্ট অফ অল এই ডিজাইনটা দিয়ে শুরু করি, এই কালারটাই দেখাই। হ্যাঁ, এটার কালার আবার হবে দুইটা, তাই না? আমরা এই কালারটা দিয়ে শুরু করছি। দেখেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা।
কাপড় কিন্তু অনেক বড়,
ও মাই গড, এটা হচ্ছে রাখি সিল্ক ফ্যাব্রিক, তাই না? আচ্ছা, ড্রেসের লুকিংটাকে দেখাই, বডির কাজটা দেখেন, পুরোটা জরিপাতির কাজ, পুরো ড্রেস, এবং পুরো ড্রেসটা হিউজ কাপড় দেওয়া আছে, এবং এটা ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ পিছনে থাকবে, তাই না?
বডি অনেক বড়, একশো বিশ প্লাস। এই যে হাতা
এই যে ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ পিছনে। আমি একটু যদি দেখাই, এই যেটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার প্যানেলটা, ঠিক আছে? এটার সাথে এই যে সালোয়ারটা হবে সিল্কের, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না।
বডি অনেক
ওড়নাটা হচ্ছে সবচেয়ে সুন্দর, ওড়নাটা কিন্তু পিওর শিফনের মধ্যে, পিওর শিফনের মধ্যে।
পিওর শিফন,
ওড়নার পাড়টা দেখেন, ড্রেসটা এক কথায় অসাধারণ। আলটিমেট লুকটা একটু দেখেন, পাড়টা যখন জামার পাড়ের সাথে সেট করে আপনারা পরবেন এত সুন্দর লুক আসবে। এবার একটা কালার দেখাবো, এটা খুবই সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, এবং ওড়নার পাড়েও কিন্তু সেম ভাবে কাজ করে। এটা আরেকটা কালার আছে, আমরা দেখিয়ে দিই। সুন্দর একটা ঈদের ড্রেস, ঈদের মেইন ড্রেস, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ।
ভাবা যায়?
বডি কিন্তু অনেক বড়,
এটা দেখেন, এইটা না খুবই সুন্দর একটা মেরুন। এই মেরুন শেডটাকে আমি কিভাবে বোঝাবো, মানে এটা হচ্ছে অরেঞ্জিশ টাইপের একটা মেরুন, মানে অরেঞ্জের একটা ডার্ক শেড, যেটা মেরুনের শেড দিচ্ছে। সালোয়ারটা হচ্ছে কন্ট্রাস্টে মেরুন থাকবে, আর এটার সাথে আমরা ওড়নাটা দেখাবো। ড্রেসটা কিন্তু এক কথায় অসাধারণ। ওড়নাটা জাস্ট দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান রাখি সিল্কের, তাই না? আচ্ছা, খুবই সুন্দর। এটা দেখেন কালারটা যে কি সুন্দর। ঈদের মেইন ড্রেস হিসেবে এটা একদম চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। একদমই ডিফারেন্ট একটা কালেকশন, পাড়ে কাজ করা। আমরা নেক্সট ডিজাইনে চলে যাব। যেটা দেখাবো এটা হচ্ছে আপনার মার্বেল শেডের একটা গ্রিন কালার। ওয়াও, কাপড়গুলো খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম, যেটা হাতে না নিলে আসলে বোঝানো সম্ভব না। সম্পূর্ণ ড্রেসটা এরকম কাজ করা, সালোয়ারটা কিন্তু এক কালারের মধ্যে থাকবে। একটু নিচু, এই যে দেখেন কাজগুলো জাস্ট দেখেন কি সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ওড়না, সম্পূর্ণ ওড়নাটা কিন্তু জরিপাতির কাজ থাকবে, পুরো ওড়নাটা জুড়ে। আপনারা, আমি যদি দেখাই, জরিপাতির কাজ করা আছে। এটার প্রাইসও পড়বে হচ্ছে একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ টাকা।
এটার মেবি আরো একটা কালার হবে, যেটা হচ্ছে খুবই সুন্দর একটা রানী গোলাপি কালার, একদম পারফেক্ট একটা রানী গোলাপি কালার। ঈদের মেইন ড্রেস হিসেবে নিজেদের জন্য বা গিফটের জন্য যারা নিতে চান, একদম চোখ বন্ধ করে এরকম একটা ড্রেস নিয়ে নিতে পারেন। স্পেশালি ঈদের মেইন ড্রেস হিসেবে আমার মনে হয় একদম বেস্ট একটা অপশন হবে এই ড্রেসটা। একটু নিচু, এই যে এইটা একদম মেইন ড্রেস হিসেবে বেস্ট হবে। প্রাইস পড়ছে এটা কত? একুশশো। দেখাবো হচ্ছে এই সুন্দর ড্রেসটা, জাস্ট দেখেন। এইটা আবার কি, এটা আবার একটু সিম্পলের মধ্যে দেখেন, এটাতে আবার গোটাপাতি ওয়ার্কও আছে। আগেরগুলো যেমন ওভারঅল একটা প্রিন্ট ছিল না, এটা হচ্ছে জাস্ট একটাই প্রিন্ট, একটাই খুবই সুন্দর করে সিম্পলের মধ্যে প্রিন্টটা করা। একটু কর্নার কর্নার হচ্ছে আপনার ওড়নাটা জাস্ট দেখেন, ওড়নার পাড়েও কিন্তু গোটাপাতি ওয়ার্ক করা আছে। ড্রেসটা এত বেশি সুন্দর, আর এটার প্রাইস পড়বে কত?
একুশশো পঞ্চাশ। কালার দেখাবো আমরা, ড্রেসের কাজগুলো জাস্ট দেখেন। একুশশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। আরেকটা কালার রয়েছে ওয়াইন, আপনাদেরকে যেটা দেখাচ্ছি একটু এদিকে আগায় নাও। হ্যাঁ, এই যে কালার, একটু এদিকে, হ্যাঁ, এই যে দেখেন ড্রেসের কালারটা জাস্ট দেখেন। এটা হচ্ছে সালোয়ারটা এক কালারের মধ্যে, সালোয়ারটাও কিন্তু সিল্কে। হ্যাঁ, সালোয়ারটা হবে স্যান্টন সিল্ক কাপড়ের। ড্রেসটা জাস্ট দেখেন, এটার প্রাইস পড়বে কত?
একুশশো পঞ্চাশ,
একুশশো পঞ্চাশ। কাজগুলো জাস্ট দেখেন, গোটাপাতি ওয়ার্ক, একুশশো পঞ্চাশ। নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আবার একটাই কালার, কালারটা সুন্দর। এটা হচ্ছে আপনার মফ পিঙ্ক কালার, ঠিক আছে, মফ পিঙ্ক কালার। এবং কাজের ফিনিশিংটা শুধু আপনারা দেখেন যে কি চমৎকার। সালোয়ারটা এক কালারে থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড় একটা ওড়না, একটু নিচু বড়, এই যে বড় একটা ওড়না পাচ্ছেন। এটার দাম পড়বে হচ্ছে একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ।
এবং পুরো ওড়নাটাই কিন্তু কাজ করার। একটা জিনিস বলি ভিউয়ার্স, ড্রেসটা না খুবই লাইট ওয়েট হবে।
এটা কিন্তু দুইটা কালার,
এই কালারটা দেখেন, এটা আগে খুলি। হ্যাঁ, এটারও হচ্ছে দুইটা কালার। এইটা খুব সুন্দর টিল ব্লু কালারটা, ঠিক আছে, টিল ব্লু কালারটা জাস্ট দেখেন, অল ওভার ড্রেস প্রিন্টেড, তার মাঝখানে পুরোটাই কাজ করা। সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার এক কালারের মধ্যে এবং অল বডিতে দেখেন কাজটা কিন্তু এরকম থাকছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, জাস্ট লুকটা দেখেন কি সুন্দর। কালারটা দেখাই, এটা টিল ব্লু কালার, একটা কালার আছে দেখিয়ে দিই, যেটা হচ্ছে আপনার জাম কালার। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ টাকায় আপনার এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন, মাত্র একুশশো পঞ্চাশ। সালোয়ার থাকছে। এটা হচ্ছে আপনার ড্রেসের ওড়নাটা, ওড়নাটা আরো বেশি সুন্দর দেখেন। এই যে ওড়নার প্যানেলটার জন্য খুবই ভালো লাগছে। এগুলো একদম পিওরের মধ্যে ভিউয়ার্স, জামাটা তো সিল্ক, বাট ওড়নাটা যদি বলি, ওড়নাটা কিন্তু সিল্কের মধ্যে একদম প্রিমিয়াম, খুবই লাইট ওয়েট। মানে এটা হাতে যদি নেন আপনার মানে ফিল হবে না কিছু আছে, এত স্মুথ এটা। প্রাইস পড়বে হচ্ছে এটা মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ।
নেক্সট ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। নেক্সট আরো মনে হয় না, এই দুইটা মনে হয় এক, এই চারটা আবার কালার।
এটার মধ্যে অনেকগুলো কালার,
সো আমরা হচ্ছে এই চারটা কালার দেখাই। এটা দিয়ে শুরু করছি। এটা হচ্ছে ওই পাশটাই, হ্যাঁ, এটা হচ্ছে আপনার পিকক ব্লু, ঠিক আছে, এটা হচ্ছে পিকক ব্লু। জাস্ট দেখেন কালারটা, জাস্ট দেখেন কি সুন্দর। গলার কাজগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ড্রেসটা শুধু দেখেন। এগুলো যদি মিস করেন, ছিটা ছিটা স্টোন ওয়ার্ক, সালোয়ারটা এক কালারে, ওড়নাটা তো পুরো মাথা খারাপ করে দিবে। এটার প্রাইস কত পড়ছে?
একুশশো পঞ্চাশ,
একুশশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিব। এটা হচ্ছে টরে ব্লু কালার, দেন এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার। এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, খুব সুন্দর একটা কালার। পুরো ড্রেসটাই কিন্তু কাজ করা, বডিতে, জামার নিচে এবং নিচের পোর্শনটা দেখেন কি সুন্দর করে কাজ করা। সালোয়ারটা এক কালারে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। আর এটার প্রাইস পড়বে হচ্ছে
একুশশো পঞ্চাশ।
এই যে একুশশো পঞ্চাশ, তাই না? আচ্ছা, পরেরটা চলে যাই। এটা আরো কালার হবে। এটা কি সুন্দর কালারটা, এটা মানে টুকটুকে একটা রেড আর মেরুনের কম্বিনেশন একটা শেড। কারণ দেখেন রেডও ছাপ আছে, মেরুনেরও ছাপ আছে, কিন্তু মানে একটু জল ছাপ টাইপের। আর এটার সাথে ওড়নাটা দেখেন, এগুলো প্রত্যেকটা ঈদের কালেকশন। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে
ঠিক করে দিতে পারবো।
একুশশো পঞ্চাশ। আর একটা কালার হবে এটা মিষ্টি, দেখেন এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে।
এই যে ওড়নাটা, হ্যাঁ এটার সাথেও সালোয়ার থাকবে এক কালারের মধ্যে।
কাপড়গুলো অনেক বড়।
আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, প্রাইসটা সেম না?
একুশশো পঞ্চাশ।
আচ্ছা একুশশো পঞ্চাশ। আরেকটা দেখিয়ে দিব, এটার হচ্ছে দুইটা কালার, লাস্ট ওয়ান ডিজাইনটা, এটার দুইটা কালার আছে। এটা দেখেন খুবই সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার, বডিতে কাজ করা আছে, জামার নিচে এটা এত সুন্দর প্রিন্ট, এটা জাস্ট প্রিন্টটা শুধু দেখেন। সালোয়ারটা কিন্তু স্যান্টন সিল্ক ফ্যাব্রিক্স, একদম প্রিমিয়াম ফ্যাব্রিক, যেটা কটনের মতো সফট, কটনের মতো ফিল দিবে। এটার কালার হবে টোটাল দুইটা, এটা একটা পেঁয়াজ কালার, আর একটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, এই কালারটা দেখেন, কালারটা খুবই সুন্দর, ওয়াও কি চমৎকার প্রিন্ট। এটার সাথেও সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। আর এটার সাথে ওড়নাটা হবে এই যে বড় ওড়না, পুরো ওড়নাটাই হচ্ছে প্রিন্টের। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ টাকা।
নিতে হচ্ছে আসবে ড্রেস ফায়ার, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয় তলায় এক বাই পঞ্চাশ নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।